Another name for fear is the real horror story. Here are not stories telling true events that happened in life.
অভিশপ্ত কবরস্থান ঘটনার তৃতীয় অধ্যায়। এরপরে একদিন গ্রামের মানুষগুলো একটা বড় পাপে জড়িয়ে পড়ল। সেই সময়ে এই গ্রাম থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে একটা কেমিক্যালের কারখানা ছিল। সেখানে বিভিন্ন রকম কেমিক্যাল তৈরি করা হতো এবং সেখানে অনেক দূর দূরান্ত থেকেও মানুষ এসে কাজ করত। যদিও এই গ্রাম সহ আশেপাশের দশ গ্রামের মানুষেরা তখনও এই কারখানা সম্পর্কে কিছুই জানতো না। একদিন সেই কেমিক্যাল কারখানায় একটা ভেজাল কেমিক্যাল তৈরি করতে যায় কারখানায় মালিকেরা। তারা সেই কেমিক্যাল তৈরি করতো সাধারণত শ্রমিকদের দিয়ে, কিন্তু সেদিন তারা সফলভাবে কেমিক্যালটা তৈরি করতে পারলো না। কেমিক্যাল তৈরি করার মাঝপথে সেই কেমিক্যাল থেকে হঠাৎ করে একটা বিষাক্ত গ্যাস উৎপন্ন হতে থাকে। সেই গ্যাসের বিষক্রিয়া সাথে সাথে কারখানায় প্রায় অর্ধেকের বেশি শ্রমিক মারা যায়। ঠিক সেই সময়ে কারখানার মালিকেরা বেশ চিন্তায় পড়ে যায়। তারা ভাবে এই কেমিক্যাল বা এতগুলো শ্রমিকের হঠাৎ মৃত্যুর ঘটনা যদি কারো কানে যায় তাহলে তাদের কপালে অনেক বড় দুঃখ রয়েছে। এইদিকে কারখানার বাকি যেই শ্রমিকগুলো বেঁচে ছিল তারা বেশ রেগে যায় মালিকদের উপর। তারা এতগুলো শ্রমিকের মৃত্যুর কারণ জানতে চায় মালিকদের কাছে। মালিকরা বুঝতে পারে যে এই বাকি শ্রমিকগুলো যদি বেঁচে থাকে তাহলে এই কারখানার ভেতরে সব খবরগুলো বাইরে চলে যাবে। সবাই জেনে যাবে যে এই কারখানায় এতগুলো শ্রমিক কাজ করতে গিয়ে মারা গেছে। তাই তারা সিদ্ধান্ত নেয় যে বাকি শ্রমিকদেরও তারা খুন করবে, তাহলেই আর কোনো প্রমাণ থাকবে না। এরপরেই কারখানার মালিক পক্ষের লোকেরা বা বাকি শ্রমিকদের বোকা বানিয়ে একটা ঘরে নিয়ে খুন করে। সবাইকে প্রথমে একটা কেমিক্যাল দিয়ে অজ্ঞান করে, পরে ওই অজ্ঞান অবস্থাতেই তাদের গলা ছুরি দিয়ে কেটে তাদের খুন করা হয়। এরপরই তারা এইসবগুলো শ্রমিকের লাশগুলোকে গুম করার উদ্দেশ্যে একটা ট্রাকে করে রাতের অন্ধকারে এই গ্রামে লাশগুলোকে নিয়ে আসে। তারা জানতো যে এই গ্রাম থেকে কারখানাটা বেশ দূরে, তাই এই পর্যন্ত কেউ এদের খুঁজতে আসবে না। এরপর এই গ্রামে এসে গ্রামের প্রভাবশালী মানুষদের মোটা অঙ্কের টাকা দিয়ে এই কবরস্থানটা এক রাতের জন্য নেয় তারা। এরপর একটা গণকবর খুঁড়ে শখানেক শ্রমিকদের লাশকে জানাজা ছাড়া ওই অবস্থাতেই গর্তে ফেলে পুঁতে রাখে ওই কারখানার মালিকের দল। ওই সময় তাদের এই জঘন্য কাজটা গ্রামের প্রায় সব লোকই দেখেছিল, কিন্তু সেই মালিকপক্ষ গ্রামের সবাইকে টাকা খাইয়ে মুখ বন্ধ করে রাখে। এমনকি গ্রামের অনেকে সেই কবরস্থানে গর্ত খুঁড়ে সেই লাশগুলোকে গর্ত করে পুঁতে রাখতেও সহযোগিতা করে। গ্রামের সবাই টাকার নেশায় অন্ধ হয়ে গিয়েছিল। একটা পবিত্র কবরস্থানে এইরকম নির্মম জঘন্য কাজ করার জন্য সেই কবরটা এরপর থেকে অভিশপ্ত কবরস্থানে পরিণত হয়। সেই শখানেক শ্রমিকের মধ্যে কারো আত্মাই আর মুক্তি পায় না। তাদের আত্মাগুলো সেই কবরস্থানে আটকা পড়ে যা থাকে। এরপরে শোনা যায় যে এই কেমিক্যাল কারখানার যে সকল মালিকেরা সেদিন শ্রমিকদের এতটা নির্মমভাবে এখানে গণকবর দিয়েছিল, তাদের কেউ আর বেশি দিন বেঁচে থাক থাকেনি। তারা সবাই ধীরে ধীরে কয়েকদিনের মধ্যেই নানান দুর্ঘটনায় পড়ে মারা যায়। কিন্তু তাদের এই দুর্ঘটনায় পড়ে হঠাৎ মৃত্যুগুলো কি শুধুই দুর্ঘটনা ছিল, নাকি সেই আত্মাগুলোর প্রতিশোধ নেওয়া ছিল, এইটা কেউ জানে না। এরপর থেকে সেই অভিশাপ নেমে আসে এই গ্রামের মানুষদের উপর। এই গ্রামের কেউ মারা গেলে তাকে ওই কবরস্থান কবর দেওয়া হতো। তখনও কেউ জানতো না যে ওই কবরস্থানটা অভিশপ্ত হয়ে গেছে। তাই তাদের আত্মা কখনই শান্তি বা মুক্তি পেত না। সেই কবরস্থানের আত্মাগুলো তাদের আত্মাকেও অভিশপ্ত করে ফেলতো। সেই আত্মাগুলোর ভেতরে ভালো জিনিসগুলো তারা কেড়ে নিত এবং তার ভেতরে আরো অনেক খারাপ চিন্তা ঢুকিয়ে তাকে আবার তার পরিবারের কাছে পাঠাতো তারা। এরপর সেই আত্মাটা তার পরিবারের একজন একজন করে সদস্যদের দেখা দেয় এবং তাদেরকে ইচ্ছা করেই নানান দুর্ঘটনার শিকার বানায় এবং তার সাথে করে ওপারের দুনিয়ায় নিয়ে যায়। এরপরেও এই গ্রামের অনেকগুলো মানুষকে এই কবরস্থানে কবর দেওয়া হয় এবং তাদের পরিবারের সাথেও ঠিক একই ঘটনা ঘটে। তাদের পরিবারের সদস্যরাও ঠিক একইভাবে দুর্ঘটনায় মারা যায়। এইভাবেই এই গ্রামের অনেকগুলো পরিবার ধ্বংস হয়ে যাওয়ার পরে এই গ্রামের মানুষগুলো তাদের অপরাধ বুঝতে পারে এবং বুঝতে পারে যে নিশ্চয়ই এই কবরস্থানকে সেই আত্মাগুলো অভিশপ্ত করে রেখেছে, তাই এইরকম অঘটন ঘটছে। তাই এই গ্রামবাসী এরপর থেকে আজ পর্যন্ত প্রায় বারো বছর ধরে ওই কবরস্থানে কারো কবর দেওয়া নিষিদ্ধ করে দেয়। এরপর তারা নতুন একটা কবরস্থান তৈরি করে এবং আজ পর্যন্ত সেখানেই আমরা নতুন লাশদের কবর দিই।
কিন্তু বারো বছর ধরে এই কবরস্থানকে নিষিদ্ধ করা হলেও প্রায় প্রতি বছরই এইখানে আমাদের নিষেধ অমান্য করে একটা না একটা পরিবার এসে তোমাদের মতো তাদের পরিবারের কোনো সদস্য এখানে কবর দিয়ে যায় এবং তাদের সাথেও ঠিক একই ঘটনা ঘটে। তোমাদের পরিবারও ঠিক একই ঘটনা ঘটেছে। তোমরাও সেই অভিশাপের শিকার হয়েছ। তোমার বাবার আত্মাটা আবার ফিরে এসে তোমাদের পরিবারের সব সদস্যদের ধীরে ধীরে দেখা দেয় এবং তাদের নানান দুর্ঘটনায় ফাঁদে ফেলে খুন করে। এখন হয়তো শুধু তুমি বাকি রয়েছো। এত সব ঘটনা বাবার কবর দেওয়ার আগে আপনি কেন আমাদের বলেননি? আবির বলল, বলার অনেক চেষ্টা করেছিলাম তোমার বড় ভাইকে, কিন্তু সে আমার পুরো কথাটা শোনে না। সে এর আগেই আমাকে গন্ড মূর্খ বলে তাড়িয়ে দেয়। তোমাদেরকে অনেকবার সতর্ক করা হয়েছিল যে এই কবরস্থানে তোমাদের বাবার কবর দিও না, কিন্তু তোমরা আমাদের কারো কথাই শোনোনি। হ্যাঁ, যদি আমরা একটু সতর্ক থাকতাম তাহলে হয়তো আমাদের পরিবারটার আজ এই অবস্থা হতো না। কিন্তু এখন কি আমার মৃত্যু নিশ্চিত? এই অভিশাপ থেকে বাঁচার কি আর কোনো উপায় নেই? হয়তো আছে, তবে উপায়টা আমার জানা নেই। আমি এক বড় হুজুরের ঠিকানা তোমাকে দিচ্ছি, হয়তো সে তোমাকে এই ব্যাপারে কোনো সাহায্য করতে পারে। কিন্তু কিন্তু কি ইমাম সাহেব? জানি হয়তো কথাটা শুনে তুমি আরো বেশি ভয় পেয়ে যাবে, কিন্তু এর আগেও অনেকে এই বিষয়ে আমার কাছে সাহায্য চাইতে এসেছিল। আমি তাদেরকেও সেই হুজুরের ঠিকানা দিয়ে তার কাছে পাঠাই, কিন্তু এরপর থেকে আর তো তাদের কোথাও খুঁজে পাওয়া যায় না। আমি জানি না যে হুজুর তাদের কি পরামর্শ দেয় বা তারা কি আদৌ হুজুরের কাছে পৌঁছাতে পারে কিনা। কিন্তু তুমি ভয় পেও না, তুমি এগিয়ে যাও। আবির ইমাম সাহেবের এই কথাটা শুনে বেশ ভয় পেয়ে যায়, কিন্তু তার কাছে আর কোনো উপায় নেই। আবির জানে যে সেখানে না গেলেও তার মৃত্যু তাকে ছেড়ে কোথাও যাবে না। এরপর আবির ইমাম সাহেবের কাছ থেকে সেই বড় হুজুরের ঠিকানা নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বড় হুজুরের বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকেল হয়ে যায়, তবে পথে সে কোনো বিপদের সম্মুখীন হয়নি। এরপর সে বড় হুজুরের কাছে গিয়ে তার সব ঘটনা খুলে বলে। আবিরের কথাগুলো শুনে হুজুর কিছুক্ষণ চুপ করে রইলেন। এরপর কিছুটা গম্ভীর কণ্ঠে আবিরকে বললেন, এটা তো হওয়ারই ছিল, তোদেরকে তো আগে থেকে সতর্ক করে দেওয়া হয়েছিল, তাও তোরা শুনিসনি। ভুলের মাসুল তো সবাইকে দিতে হয়, তাই তোর পরিবারের সবাইকেও দিতে হয়েছে। এবার তুইও দিবি। কিন্তু এই অভিশাপ থেকে মুক্তির কি কোনোই উপায় নেই? সেই শ্রমিকগুলোর আত্মাদের মুক্তি দিয়ে কবরস্থানকে আবার অভিশাপ মুক্ত করা যায় না?
এটা কিছুতেই সম্ভব না, কারণ যারা সেই শ্রমিকগুলোর মৃত্যুর জন্য দায়ী ছিল এবং বাকি নিরপরাধ শ্রমিকদের খুন করেছিল তাদের সবাইকেই সেই অভিশাপ আত্মাগুলো খুন করে ফেলেছে। তারপরেও তাদের অভিশপ্ত আত্মাগুলো কেন এখনো মুক্তি বা শান্তি পেল না, এটা কারোর জানা নেই। তাই সেই কবরস্থানকে অভিশাপমুক্ত করার আর কোনো উপায় আমার জানা নেই। তবে তুই চাইলে শুধু নিজে ওই অভিশাপ থেকে মুক্ত হতে পারিস, শুধু নিজের জীবনটাই বাঁচাতে পারিস তুই। কিন্তু কিভাবে? তুই এখন সেই অভিশপ্ত কবরস্থানটাতে যাবি, তারপর তোর বাবাকে যেখানে কবর দিয়েছিলি সেই কবরটা খুঁড়বি। কবরটা খোঁড়ার পর তার কাফনে মোড়া লাশটা কবর থেকে ওঠাবি। এরপর অন্য যে কোনো একটা কবরস্থানে আবার তার কবর দিয়ে দিবি। এরপরে তোর বাবার আত্মা মুক্তি পেয়ে যাবে, আর তোর কোনো বিপদ হবে না, তুই বেঁচে যাবি। যদিও এই অভিশাপটা এর পরেও শেষ হবে না। এরপরে অন্য কোনো পরিবার আবার তাদের পরিবারের কোনো সদস্যকে এই অভিশপ্ত কবরস্থানে কবর দিলে তাদের পরিবারও আবার এইরকমই পরিস্থিতিতে পড়বে, কেউ মুক্তি পাবে না, সবাই ওপারে চলে যাবে। তবে তুই একটা কথা মনে রাখিস, তুই যখন কবর খোঁড়া শুরু করবি তখন সেই কবরস্থানের অনেক আত্মা তোকে বাধা দেওয়ার চেষ্টা করবে, নানানভাবে ভয় দেখানোর চেষ্টা করবে, তবে তারা তোর কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু তুই যদি অর্ধেক কবর খোঁড়ার পর ভয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করিস, তাহলে তারা তোকে আর বাঁচতে দেবে না, অথবা তুই পুরো পাগল হয়ে যাবি। সেই বড় হুজুরের কথাগুলো শুনে তার কাছে বিদায় নিয়ে আবির আবার তার গ্রামের দিকে রওনা হলো। গ্রামে পৌঁছাতে পৌঁছাতে আবিরের প্রায় রাত হয়ে গেল। সে গ্রামের একজনের কাছ থেকে একটা কোদাল এবং একটা লাইট ধার নিল। এরপরে সেই কবরস্থানের দিকে এগিয়ে যেতে লাগলো। সেই কবরস্থানে এমনি দিনের বেলা গেলেই যে কেউ ভয় পেয়ে যাবে, আর আবির রাতের অন্ধকারে লাইটের আলোতে একা একা সেই কবরস্থানে যায়। এটা ভেবেই ভয়ে আবিরের গলা প্রায় শুকিয়ে যাচ্ছিল। তার শরীরের রক্ত যেন ঠান্ডা হয়ে যাচ্ছিল। তার শরীরের রোমগুলো অদ্ভুত শিহরণে দাঁড়িয়ে যাচ্ছিল। আবির ভয়ে ভয়ে তার বাবার কবরের সামনে গিয়ে দাঁড়ালো। এরপর ধীরে ধীরে তার বাবার কবরটা খুঁড়তে থাকলো। আবিরের মনের ভয় যেন আরো বেড়ে যাচ্ছিল। হঠাৎ আবিরের মনে হয় অনেকগুলো অশরীরী আত্মা তার পেছনে দাঁড়িয়ে আছে। তারা তাকে কবরটা খুঁড়তে বাধা দেওয়ার চেষ্টা করছে, তারা তাকে কবরটা খুঁজতে নিষেধ করছে। কিন্তু আবির সেদিকে লক্ষ্য না করে মনে কিছুটা সাহস এনে কবরটা খুঁড়তেই থাকে। তার মনে হচ্ছিল নানান অজানা শক্তি তার কাছে এসে ভিড় জমাচ্ছিল।
এরপরে আবিরের মনে হয় যে তার পেছন থেকে তার বাবা মা আসিফ, শম্মি, আনিকা তাকে ডাকছে, তাকে এই কবর খুঁড়তে তারা নিষেধ করছে। কিন্তু আবির এটাকেও পাত্তা দেয় না। সে জানে যে এইসবই ধোঁকা। এরপরেও সে কবর খুঁড়তেই থাকে। কবর খুঁড়তে খুঁড়তে সে লক্ষ্য করে যে এই কয়েক মাসে কবরে দেওয়া বাঁশ পাটি সব মাটিতে মিশে গেছে। এরপর কবরটা আরেকটু খুঁড়তে সে তার পায়ের সাথে কোনো একটা শরীরের স্পর্শ পায়। সাথে সাথে ভয়ে তার শরীরের লোম দাঁড়িয়ে যায়। এরপর আবির হাত দিয়ে কবরের নিচের মাটি সরাতে থাকে। কিছুক্ষণ মাটি সরানোর পর আবির যা দেখলো তা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে হালকা লাইটের আলোতে দেখলো যে কাফনের কাপড়ে মোড়া তার বাবার লাশটা কবরের ভেতরে পড়ে রয়েছে। তার বাবার লাশটা চোখ খোলা, চোখ দুটো যেন সোজা আবিরের চোখের দিকে তাকিয়ে রয়েছে। মনে হচ্ছে চোখ দুটো যেন এখনো বেঁচে রয়েছে, আর একটু পরেই হয়তো লাশটা তাকে টেনে কবরে শুইয়ে দিবে। কি ভয়ঙ্কর লাশটার চেহারা! আবির যেন তার বাবার লাশকেই চিনতে পারছে না। লাশটাকে এই অবস্থায় দেখে আবির যতটা না ভয় পায় তার চেয়ে বেশি অবাক হয়ে যায়, কারণ তারা তার বাবাকে কবর দিয়েছে প্রায় কয়েক মাস হয়ে গেল। এতদিনেতেও তার বাবার লাশ পচে গলে মাটিতে মিশে যাওয়ার কথা, কিন্তু লাশটা দেখে মনে হচ্ছে হয়তো একটু আগে কেউ এসে এখানে কবর দিয়ে গেছে। এখনো কাফনের কাপড়টাও নতুন রয়েছে, আর কবরের উপরে মাটি শক্ত হলেও লাশটার পাশের মাটিগুলো পুরোই ঝুরঝুরে। তার উপর আবার লাশটার চোখ খোলা। আবির কিছুটা বুঝতে পারে যে এটা হয়তো এই অভিশপ্ত কবরস্থানের আত্মাগুলোর অভিশাপের ফল। এরপর আবির আর বেশি কিছু না ভেবে তার বাবার লাশটা কাঁধে করে নিয়ে গ্রামের অন্য একটা কবরস্থানের দিকে ছুটতে থাকে। তার অন্য হাতে লাইট এবং কোদালটা ছিল। এরপরে অনেকটা পথ ছোটার পর আবির অবশেষে গ্রামের নতুন কবরস্থানে পৌঁছায়। এরপরে দ্রুত সেখানে একটা নতুন কবর খুঁড়ে এবং তার বাবার লাশকে আবার সেখানে কবর দেয়। এরপর আবির সেই কবরস্থানে বেশ কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে। সে নিজেও বুঝতে পারছিল না যে সে কয়েক মুহূর্তের ভেতর কতটা ভয়ঙ্কর কাজ করেছে। এরপর হঠাৎ আবিরের মাথাটা ঘোরাতে থাকে আর সে সাথে সাথেই সেই নতুন কবরস্থানে অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর আবির যখন চোখ খুলে তখন সে নিজেকে আবিষ্কার করে একটা মসজিদে। তার মাথার পাশে সেই ইমাম সাহেব চুপচাপ বসে আছেন। আবির উঠে বেশ অবাক হয়, সে কিছু বুঝতে পারে না। এরপর ইমাম সাহেব তাকে সব ঘটনা খুলে বলেন। আসলে আবির রাতে নতুন কবরস্থানে অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পর সারা রাত সেখানে পড়েছিল। এরপর ফজরের নামাজ পড়ার পর গ্রামের কিছু লোক তাকে সেখানে পড়ে থাকতে দেখে এবং সেখান থেকে উঠিয়ে মসজিদে দিয়ে যায়। এরপর আবির ও ইমাম সাহেবকে বাকি ঘটনা খুলে বলে। গতকাল বড় হুজুরের কাছে যাওয়া থেকে অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার আগে পর্যন্ত ঘটা সব ঘটনা আবির ইমাম সাহেবকে খুলে বলে। এরপর ইমাম সাহেব কিছুটা হতাশ আর করুণ দৃষ্টিতে আবিরের দিকে তাকিয়ে বলেন, তুমি তো বেঁচে গেলে, কিন্তু তোমার পরিবারের বাকি সদস্যদের তো আর ফিরিয়ে আনতে পারলে না। আমি ভাবছি এরপরে যে সকল পরিবারগুলো এখানে এসে সেই অভিশপ্ত কবরস্থানে তাদের পরিবারের সদস্যদের কবর দিবে, তাদের কি হবে? তাদের সাথেও তো ঠিক একই ঘটনা ঘটবে। তারাও প্রথমে আমাদের কারো কথা বিশ্বাস করবে না এবং পরে বিপদে পড়বে। কোনোভাবে যদি এই কবরস্থানকে অভিশাপ মুক্ত করা যেত তাহলে হয়তো সবচেয়ে ভালো হতো। তাহলে আর কোনো নিরঅপরাধ প্রাণকে অকালে ওপারের দুনিয়ায় পাড়ি জমাতে হতো না। ইমাম সাহেবের কথা শুনে আবির কিছুক্ষণ নীরব থেকে এরপর ইমাম সাহেবকে বলল, হয়তো এই কবরস্থানকে অভিশাপ মুক্ত করার একটা উপায় আমার জানা রয়েছে। আবিরের কথাটা শুনে ইমাম সাহেব পুরো আঁতকে উঠলেন আর অবাক হলেন। এরপর অনেকটা কৌতূহলতা আর উদ্দীপনার সাথে আবিরের কাছে জানতে চাইলেন, কি উপায় রয়েছে আর এই উপায় তুমি জানলে কি করে? এরপর আবির কিছুটা ঠান্ডা মাথায় উত্তর দিল, আমার বাবার লাশ এই কবরস্থানে কবর দেওয়ার পরে তার আত্মা অভিশপ্ত হয়, আর এরপর যখন ওই কবরস্থান থেকে তার লাশটা উঠিয়ে অন্য কবরস্থানে কবর দিলাম, তারপরেই তার আত্মা মুক্তি পেয়ে গেল। ঠিক একইভাবে এই কবরস্থানে শখানেক শ্রমিকদের লাশকে জানাজা ছাড়া রক্তাক্ত অবস্থায় কবর দেওয়ার কারণে হয়তো তারা এখনো সেখানেই অভিশপ্ত হয়ে আটকে রয়েছে। তারা তাদের মৃত্যুর প্রতিশোধ নিলেও এখনো তাদের আত্মা মুক্তি পায়নি। এখন তো আর কবর করে তাদের লাশগুলো পাওয়া যাবে না, তবে সেই শ্রমিকগুলোর শরীরে বিভিন্ন হাড় খুঁজে পাওয়া যেতে পারে। আমরা পুরো কবরস্থানটা খুঁড়ে সেই লাশগুলোর হাড়গুলোকে বের করে আমরা তাদের জানাজা পড়ব। এরপর ভিন্ন একটা জায়গায় তাদের হাড়গুলোর কবর দিব। তারপর হয়তো সেই শ্রমিকগুলোর অভিশপ্ত আত্মা মুক্তি পাবে এবং এই কবরস্থান কবরস্থানটাও অভিশাপ মুক্ত হবে। আবিরের যুক্তিটা শুনে ইমাম সাহেবের মুখে হাসি ফুটল। সে বুঝতে পারল যে আবিরের কথাগুলো পুরোপুরি ঠিক। সে ভাবতে লাগলো, আসলেই সেই শ্রমিকগুলোর সাথে অনেক বড় অন্যায় হয়েছিল, তাই এখন তাদের কঙ্কালগুলোরও যদি জানাজা দেওয়া যায় তাহলে হয়তো তাদের আত্মাগুলি মুক্তি পেতে পারে। এরপর আবির এবং ইমাম সাহেব সেই বড় হুজুরকেও গ্রামে আহ্বান করলেন। এরপর তাকেও এই আত্মাগুলোকে কিভাবে মুক্ত করা যায় এটা আবির গুছিয়ে বলল।
আবিরের কথাটা সেই বড় হুজুরে পছন্দ করলেন, সেও তাদের সাথে একমত হলেন। এরপরে গ্রামের মানুষদের সাথে আলোচনা করে তারা সবাই, গ্রামের সবাইও তাদের সাথে একমত হয়। এরপর তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে এই অভিশপ্ত কবরস্থানটা তারা পুরোটাই খুঁড়বে। এই পর্যন্ত এই কবরস্থানে যাদের কবর দেওয়া হয়েছে সবার কঙ্কালগুলি উঠিয়ে আবার জানাজার নামাজ পড়াবে তারা, যাতে করে আর অকালে কারো জানাজার নামাজ পড়তে না হয়। সেই কথা সেই কাজ। তারা তখন থেকেই সেই পুরো কবরস্থানটা খোঁড়া শুরু করে। এরপর সেই গণকবরটাও তারা খোঁড়ে। এরপর সেই সব কঙ্কালগুলো তারা একত্রিত করে। এরপর ইমাম সাহেব গ্রামের সবাইকে নিয়ে জানাজার নামাজ পড়েন। জানাজার নামাজের পর সেই সব কঙ্কালগুলোকে কাফনের কাপড়ে মুড়ে কবরস্থানে কবর দেওয়া হয়। আসলেই আবিরের ধারণাটা সঠিক হয়। এরপরই সেই সকল শ্রমিকদের অভিশপ্ত আত্মাগুলো মুক্তি পায়। সেই কবরস্থানও এই ভয়ঙ্কর অভিশাপ থেকে মুক্তি পায়। এরপরে সেই কবরস্থানটা আবার মেরামত করে সেই গ্রামের নতুন লাশদের কবর দেওয়া শুরু করে গ্রামবাসী। কিন্তু এরপর থেকে আর কোনো গ্রামবাসী বা অন্য কোনো পরিবার আর এই ভয়ঙ্কর অভিশাপের শিকার হয়নি। এরপর থেকে গ্রামের সবাই স্বাভাবিকভাবেই দিন কাটাতে থাকে। একদিকে আবিরও অনেক কষ্টে তার আপনজনের স্মৃতি ভুলে আবার একটা স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার চেষ্টা করে। যদিও এই অভিশাপে মারা যাওয়ার আর কেউ এই পৃথিবীতে আর ফিরে আসেনি, তাও একটা সুন্দর সমাপ্তি ঘটে এই অভিশপ্ত কবরস্থানের। এবার চলে যাব দ্বিতীয় ঘটনায়। আজকের ঘটনা রহস্যময়ী ভয়ানক রাত। রাতে শুয়ে শুয়ে গান শুনছিলাম রুমে একা একা। রাত তখন মনে হয় আড়াইটা বাজে, এখন ঘুমিয়ে গেছে, কিন্তু আমার ঘুম একদমই আসছিল না, তাই গান শুনছিলাম। হঠাৎ করে বাইরে থেকে ধূপ করে কিছু একটা ভাঙার আওয়াজ আসলো। মনে হলো যেন কোনো গাছ ভেঙে পড়লো। হেডফোনে আস্তে সাউন্ড থাকার কারণে বাইরের আওয়াজটা বেশ জোরে শুনতে পেলাম। কিছুক্ষণ গান বন্ধ করে চুপ করে রইলাম, দেখি আওয়াজটা আবার হয় কিনা, কিন্তু আর কোনো রকম আওয়াজ ভেসে আসলো না। তারপর আমি আবারও গান শোনায় মনোযোগ দিলাম। কিছুক্ষণ পর বেশ জোরে শব্দ হলো। এবার আওয়াজটা শুনে আর চুপ করে রুমে বসে থাকতে পারলাম না। হেডফোন কান থেকে ফেলে দিয়ে রুমের দরজা খুলে বাইরে বের হলাম। দরজা খুলে বারান্দায় এসে দেখি বাড়ির ভেতরে দিয়ে কেমন যেন কুয়াশায় ঢেকে গেছে। মানে আমি এ পাশে দাঁড়িয়ে থেকে আরেক পাশ দেখতে পাচ্ছি না, এমন অবস্থা হয়ে গেছে। আর কেমন গরম হাওয়া গায়ে লাগছে। পুরো বাড়ি মনে হচ্ছে সাদা ধোঁয়ায় পরিপূর্ণ হয়ে গেছে।
কিছুই দেখা যাচ্ছে না। আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে সব দেখছি। তারপর খেয়াল করলাম একটু উঠোনের মধ্যে কালো কালো কিছু একটা মনে হচ্ছে। এই কুয়াশার জন্য কিচ্ছু বোঝা যাচ্ছে না। আমার ভয় করছিল একটু একটু, কিন্তু কৌতূহলও হলো কি ওটা আসলে পড়ে আছে। তাই ধীরে ধীরে গেটের সামনে এসে গেট খুলে উঠোনের মাঝখানে গেলাম। কাছে গিয়ে দেখি একটা কালো কুকুর মরে পড়ে আছে। বুঝলাম না কিছু, কালো কুকুর এভাবে মরে পড়ে আছে কেন? তার মানে রুমের দরজার পাশ থেকে এটাই দেখেছিলাম। আবার খেয়াল করলাম, পিছন দিক তাকিয়ে উঠোনের বড় আম গাছের একটা মোটা ডাল উঠোনে ভেঙে পড়ে আছে। তখন মনে হলো এই ডাল ভাঙার আওয়াজ পাইছিলাম তখন। সত্যি বুঝতে পারছি না কি হচ্ছে এসব এখানে। ডাল ভেঙে যাওয়া, কুকুর মরে থাকা, পুরো বাড়ি সাদা ধোয়ার মতো কুয়াশায় ঢেকে যাওয়া সত্যি বড়ই রহস্যজনক। তারপর আবার পাশে যা দেখলাম তা দেখে নিজেকে ঠিক রাখতে পারলাম না। দেখলাম আমার নিজের লাশ, মানে আমি নিজে কবরের মধ্যে শুয়ে আছি। গায়ে কাফনের কাপড় জড়ানো, মুখটা শুধু বের করা। এইসব দেখে কেমন যেন হয়ে গেলাম, নিজেকে আর ঠিক রাখতে পারলাম না। তারপর যা দেখলাম, তারপর তো দেখলাম আমার লাশটা কবরের মধ্যে থেকে ভয়ানকভাবে হাসতেছে আমার দিকে তাকিয়ে। চোখ দুটো যেন রক্ত লাল হয়ে গিয়েছিল, আর আমাকে ওর দিকে ইশারা করছে কাফনের মধ্যে থেকে হাত বের করে। এটা দেখে আমার হাত পা পুরো শরীর মনে অসাড় হয়ে যাচ্ছে, পুরো শরীর কেমন ঠান্ডা হয়ে আসছে। আবার দেখলাম মরা কুকুরটাও হুট করে উঠে গিয়ে আমার সামনে বসলো। ওর রক্তবর্ণ চোখ দিয়ে আমার দিকে তাকিয়ে রইল। চারিদিকে যেন গরম হাওয়া জড়ো হওয়ার মতো বইতে লাগলো। দেখে মনে হচ্ছে কাল বৈশাখী ঝড় শুরু হয়ে গেছে। সাথে বাড়তে লাগলো ধোঁয়ারূপী কুয়াশা। পুরো বাড়ি যেন সাদা ধোঁয়ার পরিণত হয়ে গেল, শুধু ওই জায়গাটুকু বাদে যেখানে আমি দাঁড়িয়ে আছি। এত জ্বর শুরু হলো যে সবকিছু যেন ভেঙে চুরে খান খান হয়ে যাবে। আম গাছের ডাল দুমড়ে মুচড়ে ভেঙে পড়ছে আমার চোখের সামনে। কিছু বুঝতে পারছি না কি করব। আমি পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছি। সামনে কুকুরটা রক্তবর্ণ চোখে আমার দিকে তাকিয়ে আছে, আর কবরের মধ্যে থেকে আমি রূপী লাশটা আমার দিকে রক্তবর্ণ তাকিয়ে ভয়ানকভাবে হাসছে, আর কাফনের মধ্যে থেকে হাত বের করে ইশারা করে ডাকছে আমাকে। আর সহ্য করতে পারলাম না এত সব ভয়ানক দৃশ্য দেখে। সাথে সাথে অজ্ঞান হয়ে ধপাস করে মাটিতে পড়ে গেলাম। তারপর আর কিছু মনে নেই। জ্ঞান ফেরার পর দেখি বিছানায় শুয়ে আছি, পাশে মা বাবা বসে আছে।
বাবার মুখে শুনলাম আমি নাকি ওঠানোর মাঝখানে অজ্ঞান হয়ে পড়েছিলাম। কিছু বলতে পারছি না, শুধু মা বাবার দিকে তাকিয়ে আছি। বাবা তখন দোয়া দুরূদ পড়ে ফু দিচ্ছে আমাকে, মাও মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। চুপচাপ তাকিয়ে আছি আমি। এভাবে পুরো এক সপ্তাহ আমার মুখে কোনো কথা ছিল না, কথা পুরোপুরি বন্ধ ছিল। সাত দিন পর যখন কথা বলতে শুরু করলাম তখন মা বাবাকে সবটা খুলে বললাম কি কি হয়েছিল আমার সাথে। মা বাবা তো খুব ভয় পেয়ে গেল এইসব শুনে। বাবা একজন হুজুরকে ডাকলেন আমাকে দেখে যাওয়ার জন্য। তাকেও সবকিছু খুলে বললাম কি কি হয়েছিল। কিন্তু হুজুরও বুঝতে পারলেন না আসলে এইসব কিছু কেন ঘটেছিল। শুধু বলে গেলেন খারাপ কিছুর আচর হয়েছে তোমার উপর, তাবিজ বেঁধে দেই আর কোনো সমস্যা হবে না, ঠিক হয়ে যাবে। এর বেশি কিছু বললেন না তিনি। তারপর তাবিজ কবজ দিয়ে গেলেন আমাকে। তারপর এক মাস কেটে গেল, আর কোনো সমস্যা হয়নি। কিন্তু এখনো মাঝে মাঝে মনে পড়ে সেই রাতের কথা। মনে পড়লেই যেন পুরো শরীরের লোম খাড়া হয়ে যায়, পুরো শরীর কেঁপে ওঠে। অনেক প্রশ্ন মনের মধ্যে কড়া নাড়ে, সত্যি কি শুধু খারাপ কিছুর আচর হয়েছিল? কেন আমি দেখলাম নিজের লাশ? ওই কুকুরটাই বা কেন রক্তবর্ণ চোখে আমার দিকে তাকিয়েছিল? কেনই বা আমার লাশ আমাকে ইশারা করছিল আর হাসতেছিল? কেনই বা এত রাতে ওই রকম জ্বর উঠেছিল? এসবের উত্তর এখনো জানি না। জানি না কেন এসব হয়েছিল ওই রাতে। আজও অজানা সব উত্তর। এই রহস্য শুধু রহস্যই রয়ে গেল, রহস্যের কোনো সমাধান আর পেলাম না। অজানা রয়ে গেল সেই সাদা ধোঁয়ার রাতের ভয়ানক মুহূর্ত। ওই রহস্যময়ী রাতের ভয়ানক মুহূর্তগুলো চোখের সামনে ঘটলো, কিন্তু কেন ঘটলো তার রহস্যই রয়ে গেল। কোনো সমাধান আর হলো না। আজও এসব ভেবে ওই রহস্যময়ী রাতে আমার সাথে ঘটা ঘটনাগুলো কেন হলো কোনো উত্তর খুঁজে পাই না। ভাবতে গেলে এখনো কাঁটা দিয়ে ওঠে পুরো শরীর। অজানা রহস্যের আড়ালে লুকিয়ে রইল সেই রহস্যময়ী রাতের ঘটনা।